নমস্কার বন্ধুরা, Blog with Cooking চ্যানেলে সবাইকে স্বাগত। তো কালকে তো মানে জানোই আজকে তো সরস্বতী পুজো, দুই দিন সরস্বতী পুজো পড়েছে। তো আমাদের কালকে সরস্বতী পুজো হবে, এই জন্য দেখতে পাচ্ছি এই যে সব প্যান্ডেল তৈরি করছি শাড়ি দিয়ে। আর এই সব বাচ্চারা আছে, সব বাচ্চারা প্যান্ডেলে। গুরু কালকে পুজো তো, পুজো হবে না?
হ্যাঁ, পুজো হবে।
কি তৈরি করছিস?
রঙ্গোলি করছি।
রঙ্গোলি করছিস? কি ফুল বানাচ্ছিস? কই কি ফুল দেখি? এই যে ফুল আঁকছে, ওরে বাপরে কি ফুল এঁকে ফেলেছে রে।
এই দেখো রঙ্গোলি।
বন্ধুরা এই যে সরস্বতী প্যান্ডেল প্যান্ডেল তৈরি হয়ে গেছে, এই যে সব লাইটিং মাইটিং রাতে দেওয়া হয়েছে। কালকে সকালে পুজো হবে সকাল সকাল, তাই ঠাকুরে এখন সব আলপনা টালপনা দেবো, তো তোমাদের আলপনা দিয়ে তারপরে দেখাবো।
হাই বন্ধুরা,
এই যে পটলি। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আলপনা এখনো দিচ্ছি, এই যে আলপনাটা এই উপরের দিয়ে করেছি, যে নিচের দিকে এখন একটু বাকি আছে, এর মধ্যে লাল রং দেবো, লাল রং দিলে একটু ফুটবে, তো লাল রংটা এবার দিই।
আরো হয়ে গেছে, আরো হবে।
হ্যাঁ এই যে পটলি আমাদের নেচে দেখাবে, নাচবি না?
না নাচবো না।
নাচছিল এতক্ষণ, এখন আর নাচছে না, লজ্জা পাচ্ছে। এই যে বন্ধুরা লাল রং করেছি, আলতাটা ভালো না এই জন্য কেমন ফ্যাকাশে একটু গোলাপি কালার হয়ে গেছে, লাল হয়নি পুরো। তো এখানে ঠাকুর বসানো হবে। তো আজকের মতো কাজ শেষ, আবার কালকে দেখা হচ্ছে, কালকে সকালে। তো বন্ধুরা এ তো সকাল সকাল পুজো, আমাদের এখানে আটটার মধ্যে সাড়ে নটার মধ্যে ছেড়ে যাবে, তাই সাড়ে আটটার সময় পুরোহিত আসবে। তো দেখো সকাল সকাল উঠেছি, এখনও সাতটা বাজে, এখনও পর্যন্ত কুয়াশা যায়নি, কত কুয়াশা দেখো, পুকুর ওই পারেও আবছা আবছা দেখা যাচ্ছে, মানে কুয়াশা আজকে যাচ্ছেই না। তো বন্ধুরা সকালে সরস্বতী পুজোর নিয়ম, হলুদ মেখে স্নান করে জামা পরে নিয়ে, এই পাঞ্জাবি পরে নিয়েছি। তো এখন ওই ফল টলগুলো গুছিয়ে নিই, তারপরে মণ্ডপের দিকে আবার যাব। তো বন্ধুরা এই যে ফল টল সব গুছিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এখন মণ্ডপের দিকে যায়, এখনই ব্রাহ্মণ চলে আসবে, পুজো শুরু হয়ে যাবে। তো চলো তোমাদের ওদিকে তারপরে দেখাবো। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ পুজোর সব সাজানো হয়ে গেছে, ফল প্রসাদ তনু দিয়া কাকিমা মিলে সাজিয়েছে। এই যে
আমিও সাজিয়েছি।
এই যে পটলিও সাজিয়েছে, বলতে এসছে। পটলির দাঁত পড়ে গেছে, কই কই দেখা দাঁত পড়ে গেছে। হ্যাঁ বুটু সকাল সকাল সরস্বতী পুজোর জন্য রেডি গেছে, আবার হাই করছে, হ্যালো বলে দাও জোরে জোরে।
হ্যালো হ্যালো,
এই যে পুজো অঞ্জলি দেবে বুটু, হাতে খড়ি হবে বুটুর, এই জন্য রেডি হয়ে গেছে সকাল সকাল। এই যে তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ পুজো শুরু হয়ে গেছে, ব্রাহ্মণ চলে এসছে, এখন এই যে সবাই বসে পড়েছে। হুম
কিন্তু আমাকে নমো শুচি নমো শুচি নমো সস্তীন্দ্র ইন্দ্র বিদ্যস্ত্র বাসতীন্দ্র পুরুষার কয়েকটা বৃহস্পতি দদাতু।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ বুটুর এখন হাতে খড়ি হবে, আর বুটুর না বুটু না বুটুর সাথে আরেকজনে আমাদের ছোট্ট সৌরিকারও হাতে খড়ি হবে, দুজনে একসাথেই হাতে খড়ি হবে।
ওম বিশ্বরাম দশ মাঘ মাসে শুক্লপক্ষে পঞ্চমাং তীর্থ ভাস্করে। একই করতো
তো এরই প্রস্তুতি চলছে এখন।
না না, আলিমান করতো আমাদের।
আলিমান গোত্রস্য আশুত পৌরস্য নাম বলুন।
ঋদ্ধিমা সাহা।
আচ্ছা বলছি, সৌরিকা দুজনের একই গোত্র।
হ্যাঁ হ্যাঁ।
আলিমান গোত্রস্য শ্রীমতী কি নাম বলে? সৌরিকা মণ্ডল দেব্বা। আলিমান গোত্রস্য সৌরিকা দেব্বা দাসস্য প্রভূত বিদ্যালাভ কাম শ্রী সরস্বতী প্রীতি কামনায় গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক মৎস্য ধারণ লেখনী সহিত শ্রী সরস্বতী পূজা কর্মাহ করিষ্যামি। কই সিলেক্টটা কই দেখি ওর লেখা।
আর এটা পরে ওরটা বলে, না না ওরটা নাম বলে
এই ইয়ে
ওম সত্য ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরীর নিত্যম বিবকী গৌরী নারায়ণী নমস্তুতে।
তারপরে ওটা।
ওম শত ভগদেবস্য ধীমহি ধিয় প্রচোদয়াৎ। শত ভগদেবস্য ধীমহি ধিয় প্রচোদয়াৎ। কই সৌরিকা কে?
সিঁদুর লাগবে?
সৌরিকা আসো আসো এদিকে আসো।
সিঁদুর টিঁদুর লাগবে ঠাকুরমশাই?
হ্যাঁ এদিকে আসো, এখানে বসো।
সিঁদুর টিঁদুর দিতে হবে?
দেখি মানে তুমি একটু ওই সাইডে বসো, তারপর আবার আসবো।
আয় এদিকে আয়, তুই এদিকে আয়।
সিঁদুরে ফোঁটা টোটা দিতে হবে?
দিচ্ছি।
দাঁড় তাহলে এনে আনি।
সিঁদুর এখানে আছে?
আছে?
হ্যাঁ সিঁদুর এখানে গোলা দেখলাম যে,
কই না।
তাহলে একটুখানি গোলা নিয়ে আসি।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ প্রথমে আমাদের সৌরিকার হাতে খড়ি হচ্ছে,
বলো অ
তারপর ব্রাহ্মণ মশাই এখন অ আ ক খ লেখা শিখাচ্ছে।
বলো প্রথমটা ভালো করে
প্রথমে অ লিখলো।
আবার লেখাবো তোমাকে, দাঁড়াও। বলো আ আ বলো। হ্যাঁ এই যে এদিকে আমি যেদিকে লিখছি দেখি বলো তো। বলো ক,
আরে তুইও লিখবি, টাকানোর কিছু নেই।
বলো খ।
ওর হয়েছিল ভাই মনে আছে, ভোর ছটায় ওনার বাবা করেছিল।
তো বন্ধুরা
বিবেচক নম পবিত্র
বল বল, ওইখানে
এবার দেখতে পাচ্ছ বুটুর হাতে খড়ি হচ্ছে।
পবিত্র বা সর্বস্থানগত সর্বস্থানে পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্তরে সূচি। ওম বিশ্বরাম দশ মাঘ মাসে শুক্লপক্ষ পঞ্চমাংশ তীর্থ।
এইটা ঠিক করো।
গোত্র কি?
আলেমান করতো।
আলিমান গোত্রের নাম ঋদ্ধিমান শাহ দেব সন্মন্য।
ঋদ্ধিমা সাহা।
আলিমান গোত্রেস্য দেবস্যম দাসস্য পবিত্র বিদ্যালাভ কাম শ্রী সরস্বতী প্রীতি কামনা গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্ব মৎস্য ধারণ লেখনের সহিত শ্রী পূজামহং করিষ্যে সরস্বতী পূজামহং করিষ্যামি। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে জব্বত সাধিকে শরী নেত্রম বিবকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং ইদম ব্রহ্মণদেবায় নমঃ ইত্যাদি নমঃ দেবায় নমঃ ইন্দ্রায় নমঃ কলভ্যై নমঃ। ওং দাঁড়া দাঁড়া,
একজনও
বলছি কথা।
মানে লেখ,
এবার লেখ।
পেনটা দাও, পেনটা দাও।
পেন ধরো, পেন্সিল ধরো,
বলো অ, বলো আ,
জোরে বল।
জোরে বল,
হুম বলছি, বলো ক, বলো খ,
জোরে বল,
লিখলাম। বলো এ বি সি, এক দুই তিন, ওয়ান টু থ্রি। বাহ, ভালো মেয়ে। প্রণাম, এই যে এটা প্রণাম করো, করে প্রণাম করে আসো।
প্রণাম করো বুটু, প্রণাম করো বুটু, প্রণাম করো,
হ্যাঁ, ওই মাটিতে প্রণাম করে দাও।
প্রণাম করো। হ্যাঁ, এরা হাত দিয়ে এরকম নম করো, ওরকম ওইখানে।
হাত দিয়ে হাত দিয়ে প্রণাম করো, ওই দিকে ঠাকুরের দিকে তাকিয়ে।
এরপর আরতি করো, গঙ্গা জলে হাত ধুয়ে নাও।
তো বন্ধুরা এখন অঞ্জলি হবে সরস্বতী পুজোর। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ অঞ্জলি আমাদের হয়ে গেছে, এখন ঠাকুরের আরতি হচ্ছে।
সর্বব্যাধি বিনাশনং বিনাশনং নমো নারায়ণ নমস্তে।
ভিডিও গুলো পাঠাবে তো?
ওম ইদং ব্রহ্মণদেবায় নমঃ।
হ্যাঁ।
ওম আদিত্যায় নমঃ দেবায় নমঃ ইন্দ্রায় নমঃ কালভ্যয় নমঃ। ওম অকাল নিস্তরণং সর্বব্যাধি বিনাশনং বিনাশনং নমো নারায়ণ নমস্তে।
বাবা
ওম ইদং ব্রহ্মণদেবায়।
তো বন্ধুরা এই যে সরস্বতী পুজো হয়ে গেছে, অঞ্জলি টঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন প্রসাদ খাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ প্রসাদ, এটা খাবো, তো খেয়ে নিই, ঠিক আছে? তারপরে একটু ঘুরতে বেরোবো, তোমাদের দেখাবো। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমরা এখন ঘুরতে যাব, তো চলো কোথায় যাব তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা আজকে ঘুরতে চলে এসেছি চাপড়াতে, আমাদের রানাঘাটের চাপড়া, যেখানে এখন খুব ফেমাস হয়েছে ফুলের জন্য। এই যে দেখতে পাচ্ছ সব ফুল, তাও খুব কমই দেখতে পাচ্ছি ফুল। চলো সামনে গিয়ে দেখি ফুল আছে কি না, একটু আগিয়ে যাই, এখানে তত ফুল নেই।
তো বন্ধুরা এই দেখতে পাচ্ছ চাপড়ায় চলে এসেছি। এখন তো ফুল অতটা নেই, এই দেখো ফুল সব এখানে এখন কমই, আগে আরো ফুল ছিল বলছিল, এখন ফুল একদমই মানে অল্প আছে, বেশি না। এই দেখো সব ফুল, ওইদিকে আরো যাবো তোমাদের দেখাবো। এই যে বন্ধুরা এই অনেক জায়গা ঘুরে এই এক জায়গায় মাত্র একটু ফুল দেখতে পেলাম, আর বাকি আছে মানে তোলার সময় হয়ে গেছে, অল্প আছে। তো বন্ধুরা চাপড়ায় ঘোরা হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাচ্ছি। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।